নাগরিক জীবন এখন ইট কাঠের, চোখের সীমানা বন্দি আকাশচুম্বী দালান কোঠায়। আর নিত্য টানাপোড়েনের জীবন, সেই টানাপোড়েনে মন টানে শুধুই নিজের ঘর। দুদণ্ড শান্তি তো মেলে নিজের ঘরেই। ঘর যে শান্তির নীড়, তা অনুভব করাবে ক্রিডেন্স আইরিশ ভবনটি।
আমি ডাক্তার রায়হান মাসুম মণ্ডল, বয়স প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। পঞ্চাশ বছরের কাছাকাছি এসে এতদিন যাবত আমি কিন্তু আমার বাবার বাড়িতেই থাকতাম। তো এই পঞ্চাশ ছুঁই ছুঁই বয়সে এসে চিন্তা করি, আমার বাবা আমাকে যেমন একটা নিরাপদ বাড়ি উপহার দিয়েছিল, আমার সন্তানকে আমি একটা নিরাপদ বাড়ি, না হয় একটা খণ্ড বাড়ি, যেটা হবে নিরাপদ, নিজের স্বাদ এবং নিজের সাধ্যের মধ্যে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ, সেই স্বপ্ন নিয়েই খুঁজতে থাকলাম একটা নিরাপদ এবং নিজের সাধ্যের মধ্যে সুন্দর ফ্ল্যাট।
এই ভবনের বসার ঘর থেকে শুরু করে শয়নকক্ষ, স্নানঘর এবং রান্নাঘর সব কিছুতেই রয়েছে আধুনিকতা আর নান্দনিকতার সমন্বয়। রাজধানীর অন্য ঘরবাড়িগুলোর মতো দিনের বেলায় বৈদ্যুতিক বাতি জ্বালিয়ে রাখতে হয় না আইরিশের বাসিন্দাদের। পর্যাপ্ত প্রাকৃতিক বাতাসের মতো দিনের আলো ঘরময় খেলা করে সারা দিন। আধুনিক সুযোগ সুবিধার এই অ্যাপার্টমেন্ট ভবন জুড়েই রয়েছে নানা রকম সবুজের উপস্থিতি।
তো ফ্ল্যাটগুলো খোঁজার সময় আমি আসলে কি দেখেছি, আমার এখান থেকে যাওয়ার নিরাপত্তা, আমার এখান থেকে স্বাস্থ্য চিকিৎসা নিরাপত্তা, আমার এখান থেকে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসের নিরাপত্তা এবং সর্বোপরি আমার যান এবং মালের নিরাপত্তা।
আপনি যার কাছ থেকে একটা ফ্ল্যাট নেবেন বা আপনি যেই ফ্ল্যাটটাতে থাকবেন তার সাথে সম্পূর্ণভাবে বিশ্বাসের একটা সম্পর্ক তৈরি হতে হবে, যেখানে আপনি বিশ্বাস করবেন আপনার এই গৃহ নির্মাণের ভূমিতে, নকশায় এবং এই আর্কিটেকচারে কোনো রকমের আপনার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ অথবা আইনের জন্য ঝুঁকিপূর্ণ কোনো জিনিস থাকবে না। এবং যেইভাবে আমি তাকে মূল্য পরিশোধ করব, যেই সময়ের ভিতরে সে আমাকে আমার জিনিসটা বুঝিয়ে দেবে বলে অঙ্গীকার করবে, সেই সময় সেটা অঙ্গীকার পূরণ করতে পারবে কি।
সাত দশমিক তিন সাত কাঠার উপর নির্মিত এল আকৃতির নয়তলা ভবনটিতে রয়েছে দুটি করে ইউনিট। আটতলায় মোট ষোলোটি ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাটগুলোর আয়তন ষোলোশো ত্রিশ বর্গফুট করে। ক্রিডেন্স আইরিশের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল ব্রিজ সোলেল। এর মাধ্যমে ঘরের সব জায়গায় বাতাস চলাচল নিশ্চিত হয়, ফলে ঘর থাকে শীতল। আইরিশের প্রতিটি জায়গায় প্রাধান্য দেয়া হয়েছে সবুজকে। ছাদ এবং বারান্দায় সবুজে কাটে সারা বেলা।
তো অবশেষে কেমন পেলাম আমার সেই স্বপ্নের ফ্ল্যাট? আমার ফ্ল্যাটটাকে আমি পেয়েছি আমার স্বপ্নের ভূমি যেখানে থাকার কল্পনা করেছিলাম সেখানে। আমার ফ্ল্যাটের গৃহ নির্মাণ সামগ্রী যতটুকু স্ট্যান্ডার্ড মেনটেন করা যায় ততটুকু আমি পেয়েছি। আমি নিরাপদ। আমি আমার অর্থনৈতিক এবং আমার এই জিনিসটার পুরো পরিচালনায় আমার যার কাছ থেকে বুঝে নিয়েছি তার প্রতিটা মুহূর্তের কোঅপারেশন আমাকে অনেক মানসিকভাবে সাহায্য করেছে। স্বপ্নপূরণ তো হলো, তাহলে কি শুরু হলো? স্বপ্নের পথ চলা। আমার এই স্বপ্নের পথ চলা চলে যাবে অনেক দূর, চলে যাবে অনেক উপরে, চলে যাবে অনেক সুখের হয়ে আকাশের।